Hello hello hello, sweetBong চ্যানেলে তোমাদের হার্দিক স্বাগতম। তো এখন কোথায় যাচ্ছি সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবে।
দেখতে পাচ্ছ এটা হলো new Brighton Beach. সমুদ্রটা দেখতে পাচ্ছ কি দারুণ। আর কি এরিয়া বললে? Wallasey area, New Brighton Beach. দারুণ কিন্তু সমুদ্রটা। তো চলো নিচে যাব। চলে এসেছি new Brighton বিচে, ওয়ালাসি এরিয়াতে। দারুণ জায়গা, সমুদ্র রয়েছে, Beach. তো চলো, এত ঠান্ডা, আমার হাত পুরো মানে ঠান্ডা হয়ে গেছে, মানে জাস্ট কি বলবো, প্রচন্ড ঠান্ডা করছে, মারাত্মক ঠান্ডা, হাওয়াও যেমন দিচ্ছে। আর বিচটা দেখতে পাচ্ছ পিছনে, দারুণ বিচটা। তো চলো বিচের নামার জায়গাটা যাচ্ছি, যেখান থেকে বিচে নামবো। দারুণ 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 এরিয়া দেখতে পাচ্ছ। তো Liverpool থেকে চলে এসেছি ডাইরেক্ট বিচে, ওয়ালাসি এরিয়াতে। দারুণ লাগছে। আর বিচটা দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখতে পাচ্ছ বিচটা,
কিন্তু একটা লোক হাঁটছিল। আর এটা হচ্ছে প্রমিনাড,
প্রমিনাড Beach.
প্রমিনাড দিয়ে হাঁটছি আমরা।
আমরা প্রমিনাড দিয়ে হাঁটছি, দেখতেই পাচ্ছ রাস্তাঘাটগুলো এদের এত সুন্দর, আর অনেক বসার জায়গা রয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর বসার জায়গা রয়েছে বিচটাতে। তো তোমরা অতি অবশ্যই কিন্তু এসো, দারুণ জায়গা, দারুণ জায়গা। দেখতে পাচ্ছ বিচটা তোমরা। নামার জায়গাটাই খুঁজে পাচ্ছি না, তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি সবাই তো নামছে, আমরাই কেন নামতে পারছি না দেখতে বুঝতেই পারছি না। তো যাচ্ছি, জানি নিশ্চয়ই নামবো, নামার জায়গা তো থাকবে, সবাই তো নামছে।
ফ্রেন্ডস ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, কিন্তু নামার জায়গাটা ঠিক পাচ্ছি না। জল এসেও গেছে, দেখতেই পাচ্ছ বিচটা। ঘুরেই যাচ্ছি, নামার জায়গাটা পাচ্ছি না কিছুতেই। তো এগিয়ে যাচ্ছি, মনে হয় সামনে একটা জায়গা রয়েছে, দেখতেই পাচ্ছ। ওই জায়গাটা যদি হয় ওখান থেকে নামবো, খুব মন করছে নামবার। সি বিচ দারুণ জায়গা, দারুণ দারুণ Brighton Beach তো দারুণ লাগছে। আর ভীষণ ঠান্ডা, এত ঠান্ডা যে আমার হাত জমে গেছে, আমার মানে ভিডিও করতেও ইচ্ছা করছে না, মানে এত পুরো হাত দেখতে পাচ্ছ পুরো জমে গেছে। অনেকক্ষণ ধরে বাইরে রয়েছে, হাতগুলো লাল হয়ে গেছে আর জমে গেছে পুরো। তো তাও চেষ্টা করছি, কারণ জলে নামতে তো ভীষণ ইচ্ছা করে, জল দেখলেই আমার মনে নেমে যাই। তো চলো দেখতে থাকো, দেখি যদি নামার জায়গা পাই তো অতি অবশ্যই নামবো। তো Brighton বিচটা দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস Brighton Beach. আমি তো মানে ক্যামেরা ধরে রাখতে পারছি না, এত ঠান্ডা করছে, বাপরে বাপ।
তো বিচটা দেখতে পাচ্ছ একবারে জনমানব শূন্য, আর সন্ধ্যা নেমে আসছে, তো তার জন্য বিচটা কিন্তু আরো সুন্দর লাগছে দেখতে। সমুদ্র জলটা কিন্তু অনেকটাই দূরে, অনেক অনেকটাই দূরে, তো অনেকটা হাঁটতে হয়েছে জলটার কাছে যাওয়ার জন্য।
দেখতে পাচ্ছ চলে এসেছি Brighton বিচে,
New Brighton.
New Brighton বিচে। আর এত ঠান্ডা, হ্যাঁ সকাল থেকে তো ঠান্ডা হয়ে গেছে। আর Liverpool ঘুরতে এসেছিলাম, দেখতেই পাচ্ছ। আর তারপরে চলে এলাম এখান থেকে কিছুটাই দূর হচ্ছে Brighton beach, new Brighton beach, আর ওয়ালাসি এরিয়া এটা। তো দেখতেই পাচ্ছ পিছনের বিচটা দারুণ সুন্দর, দারুণ সুন্দর, মানে এক কথা বলে বোঝানো যাবে না, এত সুন্দর জায়গা। আর ভীষণ ভীষণ সুন্দর লাগছে। প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, ওরে বাবারে, মনে হচ্ছে কি বলবো ফ্রোজেন বাইট হচ্ছে হাতগুলোর মধ্যে। হাতগুলো দেখতে পাচ্ছ পুরো টকটকে লাল হয়ে গেছে। হয় ক্যামেরা তো ভালো করে ধরা পড়ছে না, আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে ঠান্ডার মধ্যে। বাপরে বাপ, কি ঠান্ডা, কি ঠান্ডা, জমে মনে হচ্ছে কুলফি হয়ে যাবো এখনই। আর এখানে আমি গরিলা ট্রাইপডটা আছে বলে যা হোক করে আমি তো শুটটা করতে পারছি। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এখানে এসেছি আর দুষ্টুমি করবো না সেটা হয় না, চলে এসেছি।
O M হ্যাঁ এটা এম আরে A N I S H A ওরে বাবারে, ওরে বাবারে, দেখি, ওরে আচ্ছা ঠিক আছে, ওরে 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 M plus S হবে, S, very good, on, হ্যাঁ এবারে
ফ্রেন্ডস দেখতে পাচ্ছ হাতের অবস্থা পুরো, তোমাদেরকে না দেখালে বুঝতে পারবে না, হাতের অবস্থা প্রচন্ড খারাপ, লাল হয়ে গেছে হাতটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তার মতো ইচ্ছা করলো তো বানিয়ে ফেললাম। দেখতেই পাচ্ছ
হ্যাঁ।
জলটা অনেক দূরেই রয়েছে এই মুহূর্তে, আর বিচটা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, পুরো বিচটা ফাঁকা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
সামনের দিকে যাচ্ছি, যাওয়ার চেষ্টা করবো।
হুম।
ভীষণ ঠান্ডা, এত হাওয়া দিচ্ছে, মানে জাস্ট হাতটা বের করাটা অসম্ভব ব্যাপার একটা।
হাতটা পকেটে রাখো।
হাওয়া বের করে রেখেছে, কিছু করার নেই। আর ভীষণ আনন্দ হচ্ছে এখানে এসে। Liverpool এ আমার হাজবেন্ড এই বিচটা বললো বলে, মানে আমি তো দুটোটার ভিতর থেকে বেরোতেই চাইছিলাম না, কিন্তু তবুও ও বের করেছে।
হ্যাঁ
আর নাহলে এত সুন্দর জায়গাটা মিস করে যেতাম।
হ্যাঁ
Liverpool অসাধারণ একটা জায়গা, তোমরা অতি অবশ্যই এসো। সব থেকে সুন্দর শহর, সব থেকে সুন্দর জায়গা। আর দ্বিতীয় কথা হচ্ছে এত ভালো, তোমার মনটাকে তোমার আনন্দে ভরে দেবে, এত সুন্দর জায়গা। লেক ডিস্ট্রিক্ট আমরা দেখেছিলাম, আর লেক ডিস্ট্রিক্ট তারপরে স্কারবোরো, ঠিক ওরকম একটা ছোঁয়া রয়েছে। লেক ডিস্ট্রিক্ট অনেক বেশি উপরে, কিন্তু এই শহরটা একদম অন্যরকম। ম্যানচেস্টারের থেকেও ভীষণ সুন্দর, পুরো নিট অ্যান্ড ক্লিন, আর বিশাল বিশাল বিল্ডিং, আর দারুণ শহরটা, তোমার মন জয় করে নেবে। আর রাস্তাঘাটগুলো এত চড়া চড়া, ভাবো যদি ইন্ডিয়াতে এরকম রাস্তা হতো তো আমরা তো একদম উছলে পড়তাম।
হ্যাঁ।
কিন্তু তবুও বলবো তোমরা অতি অবশ্যই Liverpool এ এসো, এত সুন্দর জায়গা নাহলে তোমরা মিস করে যাবে। কি দারুণ জায়গা, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। কিন্তু অতি অবশ্যই কিন্তু জ্যাকেট ফ্যাকেট নিয়ে এসো, নাহলে হাত কিন্তু এরকম হয়ে যাবে।
হুম।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সন্ধে হয়ে আসছে, আর বিচের দেখতে পাচ্ছ লাইট গুলো জ্বলে উঠেছে। তো লাইট গুলো দেখতে পাচ্ছ জ্বলে উঠেছে, দারুণ লাগছে, কিন্তু দারুণ লাগছে। আর প্রচন্ড ঠান্ডা, বারবার বলছি প্রচন্ড ঠান্ডা, কারণ ক্যামেরা সত্যি করতে পারছি না, আমরা পকেট থেকে হাত বের করতে পারছি না। তো জাস্ট দারুণ লাগছে, দেখালাম তোমাদেরকে new Brighton Beach.
সব থেকে বড় টানেল এটা, এটা হলো মার্সে রিভারের নিচ দিয়ে যাচ্ছে। এটা একমাত্র খালি শুধু যানবাহন চলাচলের জন্যই। তো দেখতে পাচ্ছ অনেক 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 বড় টানেল, মার্সে রিভারের নিচ দিয়ে যাচ্ছে টানেলটা।
বলো।
হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ ঠান্ডার মধ্যে অবস্থা খুবই খারাপ আমার। বাস ধরার জন্য এসেছি আর চিপস কেনার জন্য ঘুরে বেড়াচ্ছি, কিন্তু চিপস কোথাও দেখতে পাচ্ছি না, জানি না কোথায়।
হুম।
7:20-তে বাসটা ছাড়বে, তো চলো দেখতে থাকো ভিডিওটা।